গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলো শুরু করি আজকের ব্লগটা। আজ শিবরাত্রি, তার মধ্যে মহাকুম্ভ স্নান চলছে প্রয়াগে। তোমরা কারা কারা শিবরাত্রি করেছো জানিও আমাকে কমেন্টে। আমিও করেছি শিবরাত্রি ব্রত। সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গিয়ে ঘরের কাজগুলো করতে শুরু করে দিয়েছি। প্রথমে ঘরগুলোকে ক্লিন করে নেব। এখন ঘরগুলোকে ক্লিন করছি। প্রথমে ডাইনিং রুম, তারপর বেডরুম, তারপর কিচেনটা ক্লিন করে নেব এক এক করে। আগে কখনো তোমাদের সাথে রুম ক্লিনিংয়ের ভিডিও শেয়ার করিনি, আজ করছি। আসলে সকালে এত তাড়াহুড়ো থাকে যে ভিডিও ক্লিপ নেওয়া হতো না ঠিক মতো, তাই তোমাদের সাথে তখন শেয়ার করা হয়নি। আজকে ভাবলাম, আজকে সময় পেয়েছি অনেকটা, তো ছুটির দিন আছে, তাই তোমাদের সাথে সারাদিন কি কি করি সেগুলো শেয়ার করছি। শিবের ব্রত করছি বলে আজ খাবো শুধু ফলমূল মিষ্টি। সকাল থেকে না খেয়ে আছি, প্রথম প্রহরে পুজো দেওয়ার পর খাবো। ঘরগুলো আমার ক্লিন করা হয়ে যাচ্ছে। তারপর স্নান সেরে প্রথম প্রহরের পুজো দেব, দিয়ে একটু বেরোনো আছে, বেরোবো। যে কোনো পুজোতে চারিদিকে যেন একটা পজিটিভ ভাইবস থাকে। বিশেষ করে আজ চারিদিকে যেখানে যেখানে শিবের মন্দির রয়েছে সেখানে সকাল থেকে শুরু করে সারাদিন ধরে চলবে পুজো। প্রচুর মানুষের আগমন হবে, তো সবাই আজকে একটা পজিটিভ থাকে। তোমরা আমার ভিডিওটা পুরোটা দেখো শেষ পর্যন্ত, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলটাকে নতুন দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, তাহলে তোমাদের কাছে সব নোটিফিকেশান চলে যাবে। আমার বেডরুমটা ক্লিন করে নিচ্ছি এখন, এরপর ক্লিন করব কিচেনটা। এই রুমটা আসলে আমার ড্রেসিং রুম। এখানে প্রচুর জামা কাপড় রয়েছে, কী অবস্থায় রয়েছে সেগুলো পরে তোমাদের সাথে শেয়ার করছি। আর আজকে এগুলো সব ভালো করে গোছাবো, সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। ঘরটা আমার প্রায় ক্লিন করা হয়ে গেছে, এবার কিচেনটাকে ক্লিন করে নিচ্ছি, তারপর স্নান সেরে ঠাকুরের পুজো দেব। শীতটা এখনও পুরোপুরি যায়নি, সকালবেলা মানে ভোরবেলা থেকে হালকা ঠান্ডা থাকে। যতক্ষণ না রোদ ওঠে ভালো করে ততক্ষণ পর্যন্ত ভালোই ঠান্ডা লাগে। যদিও সোয়েটারও পরা যায় না, আবার কানে কিছু না বাঁধলেও অসুবিধা হয়। বাইরের দিকে ভালো ঠান্ডা থাকে ভোরের দিকে। আজকের দিনের মতো আমার ক্লিনিংয়ের কাজ কমপ্লিট হয়ে গেল। তারপর স্নান সেরে ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি।
আর আজকে তো শিবরাত্রি, তো শিবরাত্রির ব্রত কথাটা তোমাদের সাথে একটু শেয়ার করি। পুরাকালের কথা, তখন কৈলাস পর্বতের শিখর ছিল সর্বরত্নে অলঙ্কৃত, ছিল ছায়া সুনিবিড়, ফুলে ফলে শোভিত, বৃক্ষ লতা ও গুল্ম ঢাকা, পারিজাত সহ অন্যান্য পুষ্পের সুগন্ধে চারিদিক থাকত আমোদিত। এখানে সেখানে দল বেঁধে নৃত্য করে বেড়াতো অপ্সরারা, ধ্বনিত হতো আকাশ গঙ্গার তরঙ্গ নিনাদ। ব্রহ্মর্ষিদের কণ্ঠ থেকে শোনা যেত বেদধ্বনি। এই কৈলাস শিখরে শিব পার্বতী বাস করতেন। গন্ধর্ব, সিদ্ধ, চারণ প্রভৃতি তাঁদের সেবা করত। পরম সুখে ছিলেন শিব পার্বতী। একদা পার্বতী শিবকে জিজ্ঞাসা করলেন, ভগবান, আপনি ধর্ম, অর্থ, কাম, মোক্ষদাতা, আপনি কোন ব্রত বা তপস্যায় সন্তুষ্ট হন? দেবী পার্বতীর কথা শুনে শিব বললেন, দেবী, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথির রাত্রিকে শিবরাত্রি বলা হয়। এই রাত্রিতে উপবাস করলে আমি অত্যন্ত সন্তুষ্ট হই। স্নান, বস্ত্র, ধূপ, পুষ্প ও অর্চনায় আমি যতটুকু সন্তুষ্ট হই তার চেয়ে বেশি সন্তুষ্ট হই শিবরাত্রির উপবাসে। যাই হোক, ব্রত কথা তোমাদেরকে একটু পরে শোনাচ্ছি, তার আগে একটু বলে নিই যে আমার স্নান সেরে পুজো দেওয়া হয়ে গেছে, তারপর ছাদে এসেছি। এই যে শাড়িগুলো দেখছো, এই শাড়িগুলো পরেছিলাম, সেগুলোকে এখন হাওয়ায় আর রোদ খাওয়াতে নিয়ে এসেছি, তাই মেলে দিয়েছি ছাদে। আর ভিজে জামা কাপড়ও কিছু ছিল, সেগুলোও ছাদে মেলে দিয়েছি। পুজো করার পর একটু কিছু খেয়ে নিয়েছিলাম, তারপর বেরোনো ছিল, বেরিয়েছিলাম, এখন আবার বেরোচ্ছি বিকেলবেলা। তো ঘরের যে অবস্থা সেটা আমি দেখাবো বলেছিলাম যে জামা কাপড়গুলো প্রচুর রয়েছে, সেগুলো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, আর কিছু জামা কাপড় কাচতেও দিয়েছিলাম, সেগুলো সব ছাদ থেকে নিয়ে এসে একসাথে সব জড়ো করা রয়েছে। সন্ধ্যাবেলার দিকে আবার সন্ধ্যা দিয়ে দিয়েছি, আবার দ্বিতীয় প্রহরের শিবের মাথায় জল ঢালাও হয়ে গেছে, ঠাকুরকে ভোগ নিবেদন করা হয়ে গেছে এবং সন্ধ্যাও দেওয়া হয়ে গেছে। যাই হোক, ব্রতকথাতে আবার ফিরে আসছি, তোমরা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। ভগবান শিব দেবী পার্বতীকে আরও বলেন, ব্রত পালনকারী ত্রয়োদশীতে স্নান করে সংযম পালন করবে, সপক্ষ নিরামিষ বা হবিষান্ন ভোজন করবে, ভূমি বা বালু বিছানো যজ্ঞবেদী, যেটাকে স্থণ্ডিল বলে, বা কুশ বিছিয়ে শয়ন করে আমার অর্থাৎ শিবের নাম স্মরণ করতে থাকবে। রাত্রি শেষ হলে শয্যা ত্যাগ করে প্রাতঃক্রিয়াদি করবে, অন্যান্য আবশ্যক কার্যাদি করবে। সন্ধ্যায় যথাবিধি পূজাদি করে বিল্বপত্র সংগ্রহ করবে, তারপর নিত্য ক্রিয়াদি করবে। তারপর যজ্ঞবেদীতে সরোবরে প্রতীকে বা প্রতিমায় বিল্বপত্র দিয়ে আমার পূজা করবে। একটি বিল্বপত্র দ্বারা পূজা করলে আমার যে প্রীতি জন্মে, সকল প্রকার পুষ্প একত্র করে কিংবা মণি মুক্তা প্রবাল বা স্বর্ণ নির্মিত পুষ্প দিয়ে আমার পূজা করলেও আমার তার সমান প্রীতি জন্মে না। প্রহরে প্রহরে বিশেষভাবে স্নান করিয়ে আমার পুজো করবে। পুষ্প, গন্ধ, ধূপাদি দ্বারা যথোচিত অর্চনা করবে। প্রথম প্রহরে দুগ্ধ, দ্বিতীয় প্রহরে দধি, তৃতীয় প্রহরে ঘৃত এবং চতুর্থ প্রহরে মধু দিয়ে আমাকে স্নান করাবে এবং পূজা করবে। এছাড়া যথাশক্তি নৃত্যগীতাদি দ্বারা আমার প্রীতি সম্পাদন করবে। হে দেবী, এই হলো আমার প্রীতিকর ব্রত। এই ব্রত করলে তপস্যা ও যজ্ঞের পূর্ণ লাভ হয় এবং ষোলো কলায় দক্ষতা জন্মে। এ ব্রতের প্রভাবে সিদ্ধি লাভ হয়। অভিলাষী ব্যক্তি সপ্তদ্বীপা পৃথিবীর অধীশ্বর হয়। শিব পার্বতীকে আরও বলেন, এবার শিব চতুর্দশী তিথির মাহাত্ম্য বলছি শোনো। একদা সর্বগুণযুক্ত বারাণসী পুরীতে ভয়ঙ্কর এক ব্যাধ বাস করত। বেটে খাটো ছিল তার চেহারা, আর তার গায়ের রং ছিল কালো, চোখ আর চুলের রং ছিল কটা। নিষ্ঠুর ছিল তার আচরণ। ফাঁদ, জাল, দড়ির ফাঁস এবং প্রাণী হত্যার নানা রকম হাতিয়ারে পরিপূর্ণ ছিল তার বাড়ি। একদিন সে বনে গিয়ে অনেক পশু হত্যা করল। তারপর নিহত পশুদের মাংস ভার নিয়ে নিজের বাড়ির দিকে রওনা হলো। পথে শ্রান্ত হয়ে সে বনের মধ্যে বিশ্রামের জন্য একটি বৃক্ষমূলে শয়ন করলে এবং একটু পরেই নিদ্রিত হলো। সূর্য অস্ত গেল, এলো ভয়ঙ্কর রাত্রি। ব্যাধ জেগে উঠল। ঘোর অন্ধকারে কোনো কিছুই কারোরও দৃষ্টিগোচর হলো না। অন্ধকারে হাতড়ে হাতড়ে সে একটি শ্রীফল বৃক্ষ অর্থাৎ বিল্ল বৃক্ষ পেল। সেই বিল্ল বৃক্ষে সে লতা দিয়ে তার মাংসভার বেঁধে রাখল। বৃক্ষতলে হিংস্র জন্তুর ভয় আছে এই ভেবে সে নিজেও ওই বিল্লবৃক্ষে উঠে পড়ল। শীতে ও ক্ষুধায় তার শরীর কাঁপতে লাগলো। এভাবে সে শিশিরে ভিজেই জেগে কাটালো সারা রাত। দৈববশত সেই বিল্ল বৃক্ষমূলে ছিল আমার অর্থাৎ শিবের একটি প্রতীক। তিথিটি ছিল শিব চতুর্দশী, আর ব্যাধও সেই রাত্রি কাটিয়েছিল উপবাসে। তার শরীর থেকে আমার প্রতীকের উপর হিম বা শিশির ঝরে পড়েছিল। তার শরীরের ঝাঁকুনিতে বিল্লপত্র পড়েছিল আমার প্রতীকের ওপর। এইভাবে উপবাসে, বিল্লপত্র প্রদানে এবং শিশির স্নানে নিজের অজান্তেই ব্যাধ শিবরাত্রি ব্রত করে ফেলল। দেবী, তিথি মাহাত্ম্যে কেবল বিল্লপত্রে আমার যে প্রীতি হয়েছিল, স্নান, পূজা বা নৈবেদ্যাদি দিয়েও সেই প্রীতি সম্পাদন সম্ভব নয়। তিথি মাহাত্ম্যে ব্যাধ মহাপুণ্য লাভ করেছিল। পরদিন উজ্জ্বল প্রভাতে ব্যাধ নিজের বাড়ি চলে গেল। কালক্রমে ব্যাধের আয়ু শেষ হলো। যমদূত তার আত্মাকে নিতে এসে তাকে যথারীতি যম পাশে বেঁধে ফেলতে উদ্যত হলো। অন্যদিকে আমার প্রেরিত দূত ব্যাধকে শিবলোকে নিয়ে এলো। আর আমার দূতের দ্বারা আহত হয়ে যমদূত যমরাজকে নিয়ে আমার পুরদ্বারে উপস্থিত হলো। দ্বারে শিবের অনুচর নন্দীকে দেখে যম তাকে সব ঘটনা বললেন। সেই ব্যাধ সারা জীবন ধরে কুকর্ম করেছে জানালেন যম। তার কথা শুনে নন্দী বললেন, ধর্মরাজ, এতে কোনো সন্দেহ নেই যে এই ব্যাধ দুরাত্মা, সে সারা জীবন অবশ্যই পাপ করেছে, কিন্তু শিবরাত্রি ব্রতের মাহাত্ম্যে সে পাপ মুক্ত হয়েছে এবং সর্বেশ্বর শিবের কৃপা লাভ করে শিবলোকে এসেছে। নন্দীর কথা শুনে বিস্মিত হলেন ধর্মরাজ। তিনি শিবের মাহাত্ম্যের কথা ভাবতে ভাবতে যমপুরীতে চলে গেলেন। শিব পার্বতীকে আরও বললেন, এই হলো শিবরাত্রি ব্রতের মাহাত্ম্য। শিবের কথা শুনে শিবজায়া হিমালয় কন্যা পার্বতী বিস্মিত হলেন। তিথি শিবরাত্রি ব্রতের মাহাত্ম্য নিকটজনের কাছে বর্ণনা করলেন। তারা আবার তা ভক্তিভরে জানালেন পৃথিবীর বিভিন্ন রাজাকে। এইভাবে শিবরাত্রি ব্রত পৃথিবীতে প্রচলিত হলো। তোমরা পুরো ব্লগটা দেখো, তোমাদের খুব ভালো লাগবে।
ব্যাধ নিজের অজান্তেই শিবরাত্রির ব্রত পালন করেছিল এবং তার কাছে যে খাবার ছিল সেটা দান করেছিল। ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। আর বেশি কিছু বলছি না, তোমরা পুরো ব্লগটা শেষ পর্যন্ত দেখো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। সবাই খুব ভালো থেকো আর সবাইকে খুব ভালো রেখো।